ব্যক্তি কখনো প্রতিষ্ঠানের উপরে বড় হতে পারেন না। আগে প্রতিষ্ঠান বাঁচলে প্রত্যেকটি ব্যক্তি থাকবেন, প্রত্যেকের পদ থাকবে, পদটা সবাই এক পদে সারা জীবন থাকবেন না। কিন্তু প্রতিষ্ঠানটার যদি আমরা ক্ষতি করে চলে যাই, IFA এর মতন একটা প্রতিষ্ঠানকে যদি আমরা এই অবস্থায় রেখে করি, কি অবস্থা পর্যন্ত IFA এর ন্যূনতম সম্মানবোধ আছে?
নিশ্চয়ই।
IFA এর কথা কেউ শুনছে? কোনো ক্লাব শুনছে? আজকে কোর্ট থেকে আমাদের বিরুদ্ধে ইনজাংশন জারি করা হয়েছে, এর থেকে আর কি লজ্জাকর বিষয় হতে পারে ভাবতে পারেন? একটা টিম বাধ্য হচ্ছে কোর্টে যেতে, কারণ তারা আমাদের কাছে ন্যায্য বিচার পাচ্ছে না।
আচ্ছা,
তারা আমাদের বারবার বলার পর আমরা ন্যায্য বিচার দিতে পারছি না।
এবং 14 তারিখের যে ম্যাচটা স্থগিত,
আমি এবং আমার কলিগ ভাইস প্রেসিডেন্ট আমরা গলা ফাটাচ্ছি, শোনার লোক নেই। এখনো একতন্ত্র, শুনবো না, যেটা আমি ভালো বুঝি সেটাই হবে। আর করতে গিয়ে দেখুন একটা ক্লাব যেটা কিছুদিনের মধ্যে অনেক আপকামিং চলে এসেছে, কতটা আপরাইজ করেছে, একদম ডিভিশন থেকে খেলতে গিয়ে আজকে আইলেক্স সেকেন্ড থার্ড হয়ে সেকেন্ড ডিভিশনে চলে গেল, কত ভালো পারফর্ম করছে।
নিশ্চয় 3 বছর পুরনো, 3.5 বছর।
সেই ক্লাবগুলোকে আমরা কি করছি না, তাদের সঙ্গে কোনো সহযোগিতা করছি না, তাদের সঙ্গে লড়াইয়ে চলে গেলাম, তারা বাধ্য হলো কোর্টে যেতে। কোর্ট আমাদের কান মুলে দিল, গালে সপাটে একটা চড় মারল। এই লজ্জাবোধ কার হবে, ব্যক্তির না প্রতিষ্ঠানের? আমরা কিছু জানি না, লোক আমাদের সোশ্যাল মিডিয়ায় গালাগালি করছে, দেখুন কি বাজে ভাষায় আমাদের সম্বন্ধে লিখছে। আমি আপনাদের মাধ্যমে সোশ্যাল মিডিয়াকেও বলতে চাই, বিশ্বাস করুন আমাদের অফিস বিয়ারের মিটিং এ কোনো আলোচনা হয় না।
না, এটা সত্যি কথা যে
যদি এই East Bengal, Mohun Bagan, Mohammedan, Diamond Harbour FC সহ যে কটি বড় ক্লাব বা আমাদের প্রিমিয়ার ডিভিশনে যে 26টা ক্লাব আছে, যদি আমাদেরও বলে দিত যে আপনারা ভাইস প্রেসিডেন্টরা যান, আপনারা গিয়ে কথা বলুন, কথা বলে এই ব্যাপারটা সমাধান করুন, আর আমরা তো চেষ্টা করতে পারতাম, আমরা সব ক্লাবে ক্লাবে যেতাম, গিয়ে বলতাম যে আপনাদের খেলতে হবে, কি আপনাদের অসুবিধা বলুন। সব ক্ষমতা কুক্ষিগত করে রাখবো, কোনো ক্ষমতা কাউকে দেব না, আমি যা করছি সেটাই সঠিক। এইভাবে কোনো প্রতিষ্ঠান চলতে পারে না। তাহলে ভাইস প্রেসিডেন্ট, জয়েন্ট সেক্রেটারিজ, এতগুলো পদ রাখার কোনো প্রয়োজন নেই। তিনটে পদ থাকবে আর সব পদ চলে যাবে, কোনো পদের প্রয়োজন পড়বে না।
আমি এখনো বলছি, IFA এর মতন এমন একটি প্রতিষ্ঠানকে নষ্ট করবেন না, বদনাম করবেন না, তার গায়ে যে কালিমালিপ্ত করছেন সেটা বন্ধ করুন। ইগো ছাড়ুন, একনায়কতন্ত্র ছাড়ুন, ছেড়ে সবার সঙ্গে আলোচনা করুন, দায়িত্ব ভাগ করুন। দেখবেন এই সিএফএল একটা লিগ। আমরা শুনেছি যে যারা সিএফএল স্পন্সর করেছেন তারা আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, তারাও চিঠি ইস্যু করেছেন। এবার তারা যে আমাদের সহযোগিতা করেছেন, সেই সহযোগিতা ফিরিয়ে ফিরিয়ে পেতে চান বা যদি সেই স্পন্সরশিপ তারা রোল ব্যাক করেন, তাহলে ভাবতে পারছেন যে আমাদের এই প্রতিষ্ঠানে কি অবস্থা হবে।
আর্থিকভাবে কোথায় দাঁড়াবে?
আবার একটি কেস হবে, আবার লক্ষ লক্ষ টাকা কোর্টে খরচা হবে। কার খরচা হচ্ছে? কোনো ব্যক্তির খরচা হচ্ছে? হচ্ছে না। এমনি আমাদের IFA আর্থিক সম্বলতা এত কম, আমরা আর্থিকভাবে খুবই দুর্বল আমাদের IFA। তার মধ্যে যদি এতগুলো কোর্টে আমাদের কেস ফেস করতে হয়, কিন্তু দৈন্য দশায় তৈরি হবে, দেউলিয়া তৈরি হয়ে যাবে আমাদের। কেউ ভাবছেন এগুলো? কেউ চিন্তা ভাবনা করছেন?
সত্যি তাই।
আমি ক্ষমতাবান, আমি যা করছি সঠিক করছি, এই চিন্তা ভাবনা নিয়ে এগোলে প্রতিষ্ঠানটা নষ্ট হচ্ছে। আপনার কিছু হবে না, আপনি আজ আছেন কালকে চলে যাবেন, প্রতিষ্ঠানটাকে নষ্ট করে দিচ্ছে। এই সমস্ত ক্লাবের কাছেও আমি আমার যারা বার্তা আছে সবাইকে বলবো, আপনাদের এই মুহূর্তে গর্জে ওঠা উচিত। IFA আপনাদের সবার, আমাদের সবার, আমাদের 309টা ক্লাবের হচ্ছে IFA। IFA কার ব্যক্তিগত সম্পত্তি নয়, সেই চেয়ারে বসুক, আজকে আমি আছি, কালকে আপনি এই চেয়ারে আসবেন, পরশুদিন আরেকজন এই চেয়ারে আসবেন। আমার আগেও প্রায় 50, 60, 70, 80 জন আমাদের এই চেয়ারটা হোল্ড করেছিলেন, আজকে আমি আছি। কিন্তু আমাদের 309টার ক্লাব হচ্ছে IFA। এই মুহূর্তে প্রত্যেকটা ক্লাবের কাছে আমি আহ্বান জানাই যে গর্জে উঠতে হবে, প্রতিবাদ করতে হবে। কোনোভাবেই IFA কে বদনাম করা যাবে না, IFA এর প্রতিষ্ঠানের গায়ে কালি ছেটানো যাবে না। এটাই আমার সবার কাছে আবেদন।
অনেক ধন্যবাদ স্বরূপবাবু, অত্যন্ত সুচিন্তিত মতামত দেওয়ার জন্য। বর্তমান সংকট, এই সংকট IFA সংকট, এটা তো সকলের সংকট, সকল ফুটবল প্রেমীর সংকট। IFA বাঁচলে তো বাংলার ফুটবল বাঁচবে।
অবশ্যই।
অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you.